একটি সুপারিশে দেখতে পাচ্ছি নতুন দল নিবন্ধনের শর্ত শিথিলের লক্ষ্যে দশ শতাংশ জেলা এবং পাঁচ শতাংশ উপজেলা বা থানায় দলের অফিস এবং ন্যূনতম সদস্য থাকার বিধান করা অর্থাৎ আসলে শর্তটা আগে যেটা ছিল সেটা থেকে শিথিল করা হচ্ছে নতুন দল নিবন্ধনের শর্ত হিসেবে এটা কি করা হচ্ছে এই যে যারা জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আমাদের ছাত্ররা তারা যে একটা পলিটিক্যাল পার্টি করবে তাদের সুবিধা দেওয়ার জন্য মাথায় রেখে কি এটা কমিশন যে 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 গ্রুপ ব্যক্তিরা দল করতে চায় তাদের জন্য এই শর্ত প্রযোজ্য এই যারাই দল করতে চায় তারা এই শর্ত গুলো চলতে হবে কোনো গ্রুপের জন্য কোনো ব্যক্তি বিশ্বাসের জন্য এই শর্ত আরোপ করা হয় অর্থাৎ আমি যদি এখন একটি রাজনৈতিক দল করতে চাই বা গঠন করি বা করতে চাই আমার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে এটি স্পেশালি বৈষম্য ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি তাদের জন্য এটি কোনো বিশেষ সুবিধা না নিঃসন্দেহে তাদের কারোর জন্য বিশেষ সুবিধার জন্য না বহুদিন থেকেই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দাবি দাবি উঠছিল যে নিবন্ধনের শর্তগুলো খুব কঠোর এবং তাদেরকে হাজার হাজার পৃষ্ঠার সেই তথ্য দিতে হয় এবং তাদের পক্ষে এগুলো মানা দুরহ যার ফলে উত্তরন দল সৃষ্টির অত্রুদ্ধ হয়ে যায় ওকে প্রথমের চিত্র বিকাশের পথ সীমিত হয়ে যায় তো এই জন্যেই আমরা এই যে এটা একটা ব্যাপক দাবি ছিল রাজনৈতিক দলের পক্ষ থেকে তো সেই জন্যে আমরা শিথিল করেছি ওকে আরেকটি কমিশনের আরেকটি প্রস্তাবের মধ্যে আমি দেখতে পাচ্ছি বা সুপারিশের মধ্যে আমি দেখতে পাচ্ছি আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে সাজাপ্রাপ্ত সকল ব্যক্তিকে কোন দলের সাধারণ সদস্য বা কমিটির সদস্য হওয়ার অযোগ্য করা স্যার আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে কি এই আইসিটির পাঁচ আগস্টের পরে নতুন যে আইসিটি যেভাবে কাজ করতেছে তাদের সিদ্ধান্তর এইটা প্রযোজ্য হবে নাকি আগেরটাও প্রযোজ্য থাকবে যথা ধরা যাক যে এর আগের আইসিটি তো বেশি সিদ্ধান্ত দিয়েছে বা কিছু ক্ষেত্রে বিএনপির সদস্যদের ক্ষেত্রে কাউকে মৃত্যুদণ্ড দিয়েছে আবার কারো কারো ক্ষেত্রে বিভিন্ন রায় দিয়েছে সেগুলিও কি প্রযোজ্য থাকবে মামলায় যারা সাজাপ্রাপ্ত হয়েছে এটি তাদের সকলের বিরুদ্ধে প্রযোজ্য হবে এটি তাদের মানে আগের পরের এখনকার সেগুলি সকলের বিরুদ্ধে প্রযোজ্য হবে সকলের বিরুদ্ধে প্রযোজ্য হবে স্যার একটু যদি আরেকটা ব্যাপারে যদি একটু বলতেন যে মানে কেন এই প্রস্তাবটা করা হয়েছে যে সেটা হলো দলের সাধারণ সদস্যদের তালিকা প্রস্তুত করে তা ওয়েবসাইটে প্রকাশ করা এবং উক্ত তালিকা প্রতি বছর একবার হালনাগাদ করা মানে এইটা কেন মানে এই এই প্রসেসটার মধ্যে দিয়ে এর একটা বড় কারণ হলো অনেকে উড়ে এসে জুড়ে বসে আচ্ছা যে অনেক সুযোগ সন্ধানী কি বসন্তের কোকিল যেটাই বলতে চায় তারা এসে দলের মধ্যে অনেক সময় মনোনয়ন পায় যা বিভিন্ন ভাবে তারা মনোনয়ন পেয়ে তারা দলের পক্ষে প্রতিনিধিত্ব করে তো যাতে যে দলের নেতা যারা দলের যারা ত্যাগী কর্মী যারা দলের সাথে বহুদিন থেকে যুক্ত আছেন তারাই জানা মনোনয়ন পায় তারা যোগ্যতার ভিত্তিতে দক্ষতার ভিত্তিতে এবং দলের সাথে লেগে থাকার যে ইতিহাসতার ভিত্তিতে স্যার এইটা আপনার মনে হয় কিনা যে এইটা তো আসলে একটা পলিটিক্যাল পার্টির কাজ তারা দলের কারে মনোনয়ন দিবে বা দলের সদস্য বা তারা এটা করবে আপনি যে স্যার এটা উপর থেকে একটু ঠিক করে দিতে চাচ্ছেন এইটা ঠিক আসলে মানে মানে এই প্রসেসটা একটু টপ ডাউন হয়ে যেতেছে কিনা বা একটু এক্সট্রা নাকি ঠিকই আছে স্যার যেকোনো সমাজে সমাজটা যদি সংঘবদ্ধভাবে এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় তাহলে আমাদের কিছু বিজনেস আমাদের মেনে চলতে হয় আমাদের নির্বাচন ব্যবস্থাকে যদি পরিচ্ছন্ন করতে হয় কার্যকর করতে হয় তাহলে আমাদের কিছু বিধি নিষেধ আমাদের আরোপ করতে হবে যাতে সৎ ব্যক্তিরা যোগ্য ব্যক্তিরা যারা জনকল্যাণে নিবেদিত তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় এবং তারা জনগণের প্রতিনিধিত্ব প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়ে আসার সুযোগ পায় তাই কিছু বিধি নিষেধ তো মানতেই হবে এবং ওই যে নিবন্ধনের মূল উদ্দেশ্যটাই হলো যাতে যে গণতান্ত্রিক সচ্চ দায়বদ্ধ গণতান্ত্রিক দল সুসংখল গণতান্ত্রিক দল যেন নির্বাচন অংশ গ্রহণ করে এবং জনগণের প্রতিনিধিত্ব করে স্যার একটা সুপারিশ আমরা দেখতেছি যে এটাকে সামারাইজ করলে এরকম বলা যেতে পারে যে দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে দলের স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করা তো সাধারণ সদস্যদের গোপন ভোটে ভোটে স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করাটাকে যখন আপনারা এটা আলোচনা করতেছেন তখন কি মাথায় আপনাদের বিএনপি বা আওয়ামী লীগ বা যেটাকে আমরা পরিবারতন্ত্র বলি সেইটা ছিল নাকি আরো অনেক কিছু ছিল এবং এইটা স্যার একটু যদি ইলাবোরেট করেন যে বিএনপির এটা মানার কি কোনো কারণ আছে বা বিএনপিটা কেন মানে এটা সব দলের ক্ষেত্রে প্রযোজ্য এটা প্রযোজ্য হবে কারণ আমরা যে দল যদি গণতান্ত্রিক না হয় তাহলে আমাদের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক হবে এটা আশা করা আশা করা তো আমাদের দলগুলোকে গণতান্ত্রিক হতে হবে এবং দলের মধ্যে যাতে যারা যারা মনোনয়ন পায় তারা যেন দলের সদস্যদের প্রতিনিধিত্ব করে তো এটা যদি গোপন ব্যালটের মধ্যে হয় গোপন ব্যালটের মাধ্যমে হয় তাহলে মানুষ নিরুপায় কোন রকম প্রভাব প্রতিপত্তি উঠতে উঠে তারা তাদের সিদ্ধান্ত নিতে পারবে এর মাধ্যমে দলে গণতান্ত্রিক চর্চাটা আরো গণতান্ত্রিক চর্চার উৎকর্ষ ঘটবে এবং যার ফলে আহ রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা বাস্তবায়নের পথ সুগম হবে খুবই ইন্টারেস্টিং আমি যতটুকু প্রকাশ করেছেন বা ওয়েবসাইটে যতটুকু আমি পড়তে পেরেছি আমার ধারণা যে পুরো সুপারিশ মালাই সেখানে আছে যতটুকু আমি পড়তে পেরেছি আমি যদি এইভাবে বলি তো এর মধ্যে একটা জিনিস আমার মানে কয়েকটা জিনিস লাগতেছে এবং আপনার বক্তব্য শুনে কিছু কিছু জিনিস আরেকটু পরিষ্কার হতেছে একটা প্রস্তাব আপনারা রাখছেন সেটা হচ্ছে অনেকটা এরকম যে দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে প্রতিটা নির্বাচনী এলাকা থেকে সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য তিনজনের একটা প্যানেল তৈরি হবে এবং তা থেকে দলীয় মনোনয়নের বিধান রাখা হবে মানে শুনতে তো ভালো কিন্তু এটার মানে এটাকে সত্যি এটা নিয়ে যদি আরেকটু বলেন মানে কারণ এটা আমার কাছে এরকম মনে হচ্ছে যে আপনারা রাজনৈতিক দলগুলোর ক্ষমতা খর্ব করার জন্য এগুলি করতেছেন কারণ দলীয় মনোনয়ন কমিটি দলীয় প্রধান তার যে একটা বিরাট ক্ষমতার জায়গা সেই জায়গাগুলিকেই আপনারা টার্গেট করে করে সীমিত করতেছেন কিনা মানে আমি দলের এগুলো জি স্যার আপনি বলেন আপনি আপনি দলের মালিক কারা দলের মালিক তো দলের সাধারণ সদস্যরা তো এগুলো কারো ক্ষমতা খর্ব করা নয় বরং দলের যারা মালিক দলের যারা সদস্য তাদেরকে ক্ষমতায়িত করা তাদের সিদ্ধান্তের ভিত্তিতে যাতে কেউ উড়ে বসে বসতে না পারে কিংবা মনোনয়ন মনোনয়ন না পায় যেটা বড় সমস্যা আমাদের ছিল তো যাতে সত্যিকার একটা সত্যিকার গণতান্ত্রিক চর্চা হয় দলের অভ্যন্তরে এবং দলে যারা ত্যাগী কর্মী আছে দলে যারা দলের সাথে বহুদিন থেকে তারা লেগে আছে এবং তারা দলের নীতি আদর্শ যারা সমুন্নত রাখে সচ্ছ ব্যক্তিদেরকে সৎ ব্যক্তিদের যাতে নির্বাচিত হতে পারে তারা যাতে মনোনীত হইতে পারে সেই সুযোগ সৃষ্টি করা এটার অন্য কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই আমি আগেই বলছি আমরা যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই তাহলে দলের মধ্যে গণতন্ত্র চর্চা হইতে হবে দলের মধ্যে যদি গণতন্ত্র চর্চা না হয় তাহলে এই আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ সৃষ্টি করব এই আশা ও দুর্গাশা আপনার কাছে কি মনে হয় না যে এইটা যারা আমরা এই দল করব বা কোন রাজনৈতিক দল করবো সেটা বিএনপি করে আমলিক করে জামায়াত করে জাতীয় পার্টি করে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তাদের এটা ঠিক করে নেওয়ার অধিকার আছে যেমন আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এইটা চাই যে আমি আজকে মনোনয়ন পাবো কি পাবো না সেটা সাধারণ সদস্যরা ভোট না দিয়ে মাসুদ সাহেব ঠিক করুক তো এটা তো চাওয়ার অধিকার আমার আছে বা তারেক সাহেব ঠিক করুক আমি আজকে মনোনয়ন পাবো কি পাবো না বিএনপি যদি আমি করি মানে এই চাহিদা কি তৈরি হয়েছে দলের মধ্যে থেকে যে আমি তারেক সাহেবের নির্বাচিত না হয়ে না কি স্যার এটা না অতীতে যেভাবে হয়েছে এই এর কারণেই তো আমরা 5 আগস্ট আমাদের 5 আগস্টে ঘটনা বলি ঘটেছে আমাদের দেশে শরিয়ততন্ত্র জেগে বসেছে তো আমরা যদি আমি আগেই বলেছি যে গণতান্ত্রিক চর্চা সর্বস্তরে করতে হবে আমাদের রাজনৈতিক দলে যদি গণতান্ত্রিক চর্চা না হয় এবং রাজনৈতিক দলের সদস্যদের যদি সেই অধিকার না থাকে তাহলে এটা তো ওই যে একটা যে তাহলে আর একটা গণতান্ত্রিক কাঠামো দাঁড়ায় না আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গণতান্ত্রিক দল দরকার আমাদের প্রত্যেক ক্ষেত্রেই গণতন্ত্রের চর্চা দরকার তো এই গণতন্ত্রের চর্চার লক্ষ্যেই আহ আমরা এটা করেছি আপনি যে দেশে আছেন সেই দেশে প্রাইমারি হয় আপনি জানেন যে প্রাইমারি ভিত্তিতে দলের সদস্যরা কোন তৃণমূল থেকে তৃণমূল থেকে আস্তে আস্তে তারা ওই যে সারা দেশে যেমন তারা প্রাইমারিতে বিজয় হয়ে শেষ পর্যন্ত তারা প্রার্থী হয় প্রার্থী হয়ে ভোটে করে জিতে আসে তো গণতন্ত্রের চর্চা আমরা যদি গণতান্ত্রিক ভবিষ্যৎ চাই তাহলে আমাদের অতীতে যে সকল ত্রুটি বিচ্ছুটি আছে সেগুলোর অবসান ঘোটাইতে হবে গণতান্ত্রিক চর্চা সর্বক্ষেত্রে করতে হবে তো আমরা কেউ যদি উপর থেকে চাপিয়ে দেয় চাপিয়ে দেয় তাহলে সেখানে সেই অতিতে যা করতেছে তাই তাই ঘটবে আমাদের আমরা কি সেই ভবিষ্যৎ চাই আমার তো মনে হয় সেই ভবিষ্যৎ যাতে আবার পুনরাবৃত্তি না ঘটে তার জন্যই কিন্তু পাশে ফার্স্টে সেই আমরা শরীরের চারকে বিদায় করেছি না এটা তো তো প্রক্রিয়া স্যার বটেই যে আমরা আসলে কিরকম গণতন্ত্র চাই কিন্তু আমাদের প্রশ্ন আপনারা যখন এই সুপারিশগুলি করেছেন সেই সুপারিশগুলি করার সময় যারা রাজনৈতিক দল সমর্থন করেন বা করেন তাদের মতামত তো নিশ্চয় আপনারা নিয়েছেন তারা আসলে কি চেয়েছে তারা কি এরকম চায় যে মানে তারাও একটা এম্পাওয়ারমেন্ট চায় আচ্ছা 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 তারাও এম্পাওয়ারমেন্ট চায় আমরা আমরা একটা আমাদের ওয়েবসাইটে আছে আমরা একটা জরিপ করেছি এবং এই জরিপে অনেকগুলো প্রশ্ন আমরা করেছি অনেক বিষয়ে আমরা তাদের মানুষের মতামত নিয়েছি এবং আমরা এই সকল সুপারিশ গুলো আমরা প্রণয়ন করেছি যে আমাদের এগুলো আমাদের উর্বর মস্তিষ্ক থেকে আমরা বহু ব্যক্তির মতামত নিয়েছি রাজনৈতিক দলের আমরা সুপারিশ নিয়েছি এই সকলের মতামত সকলের প্রস্তাব সবগুলো সমন্বিত করে আমাদের সর্বোচ্চ বিভাগ বুদ্ধি খরচ করে আমরা এই প্রস্তাবগুলো করেছি আমরা মনে করেছি যে এতে জনমতের প্রতি ঘটবে এবং একই সাথে আমাদের একটা গমতা